নতুন ডাক্তার এনে শালিনীর মুখোশ খুলে দিচ্ছে ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকিরা সবাই মিলে চলে এসেছে বাড়িতে। এর মধ্যেই ফুলকি, ধানু, তমাল, পিয়াল সবাই মিলে অনেক মজা করতে থাকে। যা দেখার পর রোহিত বলে, কি হচ্ছেটা কি? হ্যাঁ, কী হচ্ছে এসব? আর তখনই ফুলকি বলে, স্যার আজকে আমি অনেক খুশি, দাদাভাইয়ের সাথে দিদির মিল করিয়ে দিয়েছি। দুজনের তো একেবারে কথা বন্ধ হয়ে গিয়েছিল, এখন দুজনা একদম ঠিক আছে। আর এর থেকে ভালো খবর আর কী বা হতে পারে, তাই না স্যার? রোহিত বলে, এদিকে আমি সবার জন্য অপেক্ষা করছি আর অন্যদিকে কারোর হুঁশ নেই। আর তার মধ্যেই তমাল পিয়াল বলে, আরে বাবা এত চাপ নিচ্ছিস কেন, আমরা তো সবটা সামলে দিয়েছি তাই না? রোহিত বলে, আর কাজের দিকটা কি করে সামলাবি? সত্যি আমি না বুঝতে পারছি না তোরা যে কি করতে চাইছিস আর কি চাইছিস না, সেটা আমার বোঝারও বাইরে হয়ে গেছে। এর মধ্যেই ফুলকি তখন মনে মনে ভাবে স্যারকে বোঝাতে হবে সবটা। রোহিত তখন রেগে গেলে ফুলকি বলে, স্যার এইবারেরটা মতন ক্ষমা করে দিন, এরপরে আর এরকমটা হবে না, আসলে আমরা সবাই মিলে অনেক মজা করছিলাম। মনে মনে একটা কথাই রোহিত ভাবতে থাকে, সত্যি ফুলকিটা যা শুরু করেছে সেটা আর বলার মতো না। এর মধ্যেই শালিনী মনে মনে ভাবে, রোহিত আর ফুলকির এই কেমিস্ট্রিটা যদি আলাদা করতে পারতাম তাহলে অনেক ভালো হতো। রোহিতকে কোনোভাবেই নিচের দিকে টানতে পারছি না। ইস, কেন যে ডিভোর্সটা করতে গেলাম এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। ডিভোর্সটা না করলেই হয়তো অনেক ভালো হতো। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে ফুলকি, স্যারকে ঠিক বোঝানো যাবে। তখন রোহিত বলে, তুমি জানো আমি অনেকক্ষণ তোমার জন্য অপেক্ষা করেছি। ফুলকি বলে, তাই স্যার, শুধুমাত্র আমার জন্য? এরপর রোহিত কানটা মলে দেয় আর বলে, হ্যাঁ শুধু তোমার জন্য। আর শোনো, তোমাকে বক্সিংটা প্র্যাকটিস করতে হবে, পরবর্তী খেলার ডেটটা কিন্তু বলে দেওয়া হয়ে গেছে, তাই তুমি কিন্তু আর লেট করো না, এবার কিন্তু শুরু করে দাও জোর কদমে। ফুলকি বলে, ঠিক আছে স্যার, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে। এরপরেই ফুলকি শুরু করে দিচ্ছে নিজের ট্রেনিং। সকাল সকাল ফুলকি স্নান করে এসেছে, এরপরে নিজের সিঁদুর কৌটোটা খুঁজে পায় না আর মনে মনে ভাবতে থাকে, এ কি, আমার সিঁদুর কৌটোটা কোথায় গেল? এদিকে শালিনী ফুলকির ঘরের থেকে সিঁদুর কৌটো নিয়ে পালিয়েছে। ফুলকি তখন ভাবে, এরকম তো কোনোদিনও হয় না, তাহলে আজ কেন হলো? ব্যাপারটা বেশ অন্য রকমের লাগছে। এরপর অনেক জায়গায় খোঁজ করে, কিন্তু সিঁদুর কৌটো আর পায় না। ফুলকি তখন চলে যায় রান্নাঘরে। পারমিতা আর অরুণা রয়েছে রান্না করছে। ফুলকি তখন বলে, মা, দিদি, তোমরা আমার সিঁদুর কৌটোটা দেখেছো? পারমিতা বলে, সিঁদুর কৌটো? এই ফুলকি, তোমার সিঁদুর কৌটো এখানে কি করবে? ফুলকি তখন বলে, জানি না, আমার ঘরে দেখতে পেলাম না, সেই জন্যই বললাম আর কি। পারমিতা তখন মনে মনে ভাবে, ফুলকি সিঁদুর কৌটো আবার কে নিতে যাবে, কি যে হচ্ছে বোঝারও বাইরে।
মনে মনে একটা কথাই অরুণা ভাবতে থাকে, ব্যাপার তো কিছু একটা আছেই, না হলে এই রকমটা হলো কেন? এর মধ্যেই Phulki বুঝতে পারে সিঁদুর কৌটোটা কোথায় যেতে পারে। শালিনী রোহিতের ছবি নিয়েছে আর সিঁদুর কৌটোটা রেখে দিয়েছে। শালিনী মনে মনে ভাবে, এবার আমি সিঁদুরটা পরে নেব আর সবাইকে বলবো রোহিত আমাকে মেনে নিয়েছে। কিন্তু ফুলকির চাপে পড়ে কাউকে এই কথাটা বলতে পারছে না। এর মধ্যেই Phulki এসে শালিনীর হাতটা ধরে নেয়, শালিনীকে সিঁদুর পরতে দেয় না। Phulki তখন বলেন, আপনার সাহস তো দেখছি দিন দিন বেড়েই চলেছে, এইভাবে আপনি আমার ঘর থেকে সিঁদুর কৌটো চুরি করে এনেছেন, আমি আপনাকে ছাড়বো না। এর মধ্যেই ধানু, পারমিতা, অরুণা সবাই এসে ফুলকিকে আটকাতে থাকে আর বলে, Phulki ও অসুস্থ, ছেড়ে দাও Phulki, ছেড়ে দাও। কিন্তু Phulki একদমই ছাড়তে চায় না আর বলে, না, আজ আমি কোনোভাবেই ছাড়বো না, আজ আমি ওকে জব্দ করে তবেই ছাড়বো। মনে মনে একটা কথাই ভাবতে থাকে Phulki যে শালিনী ম্যাডাম একেবারেই সুস্থ যা মনে হচ্ছে। তখনই শালিনী বলে, আমি তোমাকে মারবো, বেশ করে নিয়েছি, আমার ওটা পছন্দ হয়েছে বলেই নিয়েছি। এরপর Phulki বলে, তুমি জানো না, Phulki বারবার এটাই বলে, বিবাহিত মেয়েরাই শুধু এই সিঁদুর পরতে পারে, অবিবাহিতরা না, আর তুমি আমার সিঁদুর কৌটো নিয়ে অন্যায় করেছো। এরপর দুজনকে কিছুতেই আটকানো যাচ্ছে না। সুপার স্টোর থেকে ডাকতে চলে গেছে রোহিতকে তমাল আর পিয়াল। এর মধ্যেই শালিনী বক্সিং করার জন্য পুরো রেডি, ফুলকিও রেডি। আর তখনই Phulki এটা দেখে নেয় আর ভাবে, শালিনী ম্যাডাম সব কিছু ভুলে গেছে, কই বক্সিংটা তো ভোলেনি, ব্যাপারটা বেশ গুরুতর। এর মধ্যেই চলে এসেছে রোহিত আর বলে, Phulki আমি এটা তোমার থেকে আশা করিনি। আর রুদ্র তখন মনে মনে ভাবে, সর্বনাশ, শালিনী তো নিজের আসল রূপটা দেখিয়ে দিচ্ছে, এবার কি হবে? তখনই রুদ্র বলে, দেখ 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 রোহিত, শালিনীর বক্সিংটা মনে পড়ে গেছে, মনে হয় ও একেবারে সুস্থ হয়ে উঠছে, বুঝলি। কথাটা তখন ঘুরিয়ে দেয়। Phulki ভাবে শালিনী ম্যাডামের কিছু হয়ইনি, তো শালিনী ম্যাডাম সুস্থ হবে কি করে, পুরোটাই একটা খেলা চলছে আর আমি এবার এটা ধরে ফেলেছি। Phulki তখন মনে মনে একটা কথাই ভাবতে থাকে, শালিনী ম্যাডামকে আর ছাড়া যাবে না। এরপর শালিনীর কাছে ক্ষমা চায় আর জড়িয়ে ধরে বলে, শালিনী ম্যাডাম আপনার এই নাটক আমি বুঝে গেছি, এবার ধরা পড়ার জন্য রেডি হন, আপনাকে এবারে এমন অপমান করব যে আপনি ভাবতেও পারছেন না, আপনাকে সবার সামনে নিয়ে আসবো আপনার এই স্বরূপটা। মনে মনে শালিনী ভাবতে থাকে কি করে সবটা সামলাবে। এর মধ্যেই জেঠুমনির সাথে কথা বলতে শুরু করে Phulki. আর জেঠুমনি তখন বলে, না রে Phulki, এটা কিন্তু একদমই ঠিক হয়নি। এরপর অরুণা বলে, দাদা Phulki একটা অন্য কথা বলতে এখানে এসেছে। কি রে Phulki বল। Phulki তখন বলে, জেঠুমনি আমি চাইছিলাম যে শালিনী ম্যাডামকে আরেকটা ডাক্তারকে দেখানো হোক, আসলে একজন ডাক্তারকেই তো দেখানো হয়েছে আজ পর্যন্ত, তাই জন্যই। রুদ্র মনে মনে বলে, সর্বনাশ, Phulki ধরে ফেলেছে। শালিনী যা সমস্ত কাণ্ড করেছে Phulki নিশ্চিত জেনে গেছে যে এইরকমভাবেই শালিনী নাটক করে চলেছে। এর মধ্যেই জেঠুমনি বলে, ঠিক আছে, সেটা তো চাইলে করাই যায়। এর মধ্যেই রুদ্র এসে গেছে আর বলে, শালিনীর ব্যাপারটা আমি আস্তে আস্তে শুনছিলাম ওর জন্য নাকি নতুন ডাক্তার ডাকা হচ্ছে। তো বলছি Phulki, মানে এখনই এত তাড়াতাড়ি আর একটু ভরসা করলে হতো না? ওই ডাক্তারটা অনেক ভালো, কিন্তু আস্তে আস্তে ট্রিটমেন্টটাও ভালো করছিল, দেখেছো শালিনীর বক্সিংটাও মনে পড়ে গেছে।
এর মধ্যেই Phulki বলে, না, আমার কোথাও একটা ডাউট হচ্ছে যে আরেকজন ডাক্তারকে দেখানো উচিত, এটাতে কি আপনার খুব আপত্তি রয়েছে জামাইবাবু? রুদ্র তখন বলে, না না, আপত্তি থাকবে কেন, আমি বললাম জাস্ট। এর মধ্যে অরুণা বলে, সেটাই বরং ভালো হবে, আমার মনে হয় যে শালিনীকে অন্য ডাক্তার দেখানোটা উচিত, ভালোই হবে অন্য ডাক্তার দেখালে, একবার তার পরামর্শটাও শোনা যাবে, কি বলেন দাদা? জেঠুমনি তখন বলে, একদম ঠিক কথা বলেছে অরুণা। এর মধ্যেই Phulki ভাবে, অনেক নাটক হয়েছে, এবার শালিনী ম্যাডামের সমস্ত নাটক আমি ছুটিয়ে দেব। এইভাবে স্যারকে মিথ্যে বলছে, এ বাড়ির প্রত্যেকটা মানুষকে ঠকাচ্ছে, এটা আমি সহ্য করতে পারছি না। এর মধ্যেই শালিনী ঘরে বসে বসে ভাবে, ইস, কেন যে আমি এটা করতে গেলাম, এটা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। তার মধ্যেই রুদ্র এসে বলে, তুমি যে আজকে বাড়াবাড়ি করেছো তুমি সেটা বুঝতে পারছো তো শালিনী? তুমি ভাবছো কি কিছু হবে না? এদিকে Phulki নতুন একটা ডাক্তারের পরামর্শ করছিল, তোমাকে সেখানে দেখাবে। শালিনী বলে, কি বলছো রুদ্রদা, আমি বুঝতে পারছি আজকে আমি একটা গন্ডগোল করে ফেলেছি। তখনই রুদ্র বলে, যাক বুঝতে পেরেছো তো গন্ডগোল করেছো, তাহলে তো আর কিছু বলবারই থাকে না, সত্যি আমার কিচ্ছু বলার নেই আর। মনে মনে একটা কথাই ভাবছিল রুদ্র কি করে সবটা সামলাবে। শালিনী বলে, আসুক না একবার ডাক্তার, আমি কোনোভাবেই ডাক্তারকে দেখাবো না, এমন পাগলামি শুরু করবো না সব গন্ডগোল হয়ে যাবে। আমি না একটা কথা ভাবছি, এবার আমি ফুলকিকেই পাগল করে দেবো। আমাকে যে সমস্ত ওষুধগুলো দিয়ে যাবে ডাক্তার, আমি সেগুলো ছলে বলে কৌশলে আমি সেগুলো ফুলকিকেই খাইয়ে দেবো, আর সেগুলো খাইয়ে আমি ফুলকিকে পাগল বানিয়ে দেবো। রুদ্র তখন বলে, এসব তুমি কি বলছো? আর শালিনী তখন বলে, আমি ঠিকই বলেছি, আমি আর সহ্য করতে পারছি না, সব কিছুর বাইরে বেরিয়ে যাচ্ছি। কেন কেন ও আমাকে এত অত্যাচার করবে? এর একটা বিহিত করে তবেই ছাড়বো। আমি এই কথাটা তোমাকে বলে দিলাম রুদ্রদা। আর এদিকে রুদ্রও খুব ভয় পেয়ে যাচ্ছে, শালিনীর ওপরে খুব রেগে গেছে Phulki, আর ভাবে শালিনীকে জব্দ করবেই করবে।